ছাত্রদের আন্দোলন থেকে তাড়িয়ে দেওয়ায় এবার জাতির উদ্দেশ্যে প্রকাশ্যে ক্ষমা চাইলেন রাফসান দ্য ছোট ভাই। সম্প্রতি ছাত্রদের এক দফা দাবি আদায়ের লক্ষ্যে পুরো দেশ উত্তাল। তবে সেই লক্ষ্যে ছাত্রদের সাথে আন্দোলনে যোগ দিতে যান রাফসান দ্য ছোট ভাই। তবে রাফসান আন্দোলনে কোনোভাবেই যেন মানতে পারেননি ছাত্ররা। ভুয়া ভুয়া স্লোগানে আন্দোলন থেকে তাড়িয়ে দেন তাকে। তবে অনেকেই মনে করেন রাফসানকে আন্দোলন থেকে প্রতারিত করা কোনোভাবেই ঠিক হয়নি। তাই তো একজন লিখেছেন, আজকে রাফসান দ্য ছোট ভাইকে আন্দোলন থেকে অপমান করে বের করে দেয়া হয়েছিল। অনেকেই মজা নিলেও কাজটা কিন্তু ঠিক হয়নি। রাফসান 16ই জুলাই থেকে পোস্ট দিচ্ছিল, যেভাবেই নেমেছে নামুক, বিভক্তি টানা ঠিক নয়। আমরা তার ব্যক্তিগত জীবনের জন্য তার ছাত্রত্ব লাইফটাকে ছোট করতে পারি না। এমন হলে তো ও স্বাধীন না। রাগ থাকতে পারে, তাই বলে একজনকে এইভাবে অপমান করা ঠিক হয় নাই আমাদের।